বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, আজকে আমি ভেজ চপ বানাবো। তো চলুন সব কেটে নিয়েছি। দেখুন এখানে গাজর, বিনস, সরি এখানে বিট, মটরশুঁটি, এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আদা কুচি, রসুন কুচি। তো চলুন আগে ভেজিটেবলসগুলোকে ভেজে নিই। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল ঢেলে দেবো। প্রথমে দিয়ে দেবো আদা কুচি, তারপর দিয়ে দেবো রসুন কুচি, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা এরপরে দিয়ে দেবো গাজর কুচি, মটরশুঁটি আর বিট দিয়ে দেবো সব তিনটে একসাথে। বন্ধুরা এখানে লবণটা দিয়ে দেবো যাতে সবজিটা একটু সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে সবজিটাকে সেদ্ধ করতে দেবো। বন্ধুরা পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে একটু নেড়ে দেবো। বন্ধুরা গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা এখন আমি আলু দিয়ে দেবো আলু সেদ্ধ করা। বন্ধুরা ভাজা মশলা এক চামচ দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেবো। দেখুন বন্ধুরা আমার ভালো করে মশলাটা মেশানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। সরি বন্ধুরা, আমি কাঁচা বাদাম অ্যাড করতে ভুলে গেছি, ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। বন্ধুরা আমি নামিয়ে নিলাম। বন্ধুরা এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এখানে স্বাদ মতো লবণ আর অল্প গোলমরিচের গুঁড়ো। এবার পরিমাণ মতো অল্প জল দিয়ে পাতলা ব্যাটার বানিয়ে নেব।
চালু করেন।
সো বন্ধুরা দেখো আমার হয়ে গেছে। এবার আমি এটা বানানো শুরু করব। তো এরকম করে দিয়ে তারপরে ব্যাটারে চুবিয়ে তারপরে দেখতে পাচ্ছেন এই যে ব্রেড ক্রামস, এই ব্রেড ক্রামসে কোট করে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে এভাবে করে নেব সবগুলো। দেখুন বন্ধুরা, আমি আর একটা করে দেখাচ্ছি। প্রথমে ব্যাটারে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে এরকম করে দিয়ে এই যে দেখুন এখানে এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দেবো। বন্ধুরা, এক এক করে ছেড়ে দেবো। তো বন্ধুরা, এখন আমি উল্টে দেব। দেখুন সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার vegetable chop হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার চপ হয়ে গেছে, vegetable chop. দেখুন কত কড়কড়া হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। টাটা।